জাহেলরা বোঝে না, না যাসে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যাসে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, কষ্ট হয়, কষ্ট হয়। আজকে ঈমান বড় দৌলত, ঈমান বড় সম্পদ। আজকে অনেক মুনাফিক আছে যারা বলে জীবন বাঁচান ফরজ, আছে না নাই? পরিস্থিতি ভালো না, জীবন বাঁচান ফরজ। আরে বেটা বিয়াদব, আমি বলবো জীবন কেউ বাঁচাইতে পারবে না, বরং ঈমান বাঁচান ফরজ। কথা বলেন, ঈমানকে বাঁচাইতে হবে। আমরা ঈমানকে বাঁচানোর জন্য আজকের মাহফিলে এসেছি। কথা বলেন, আল্লাহ কবুল করুন সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম, এইবার আবু লাহাব করলেন কি, নিজের কলিজার টুকরা সন্তান তাদেরকে বললেন, যাও যাও তোমরা তালাক দিয়ে তার বাড়িতে রেখে আসো। আমার ভাইরা, এইবার আবু লাহাবের দুইটা সন্তান উতবা এবং উতাইবা, আমার নবীজির দুই কন্যা উম্মে কুলসুম আর রুকাইয়াকে তালাক দিয়ে নবীজির বাড়িতে রেখে আসলো। এইভাবে জুলুম নির্যাতন যখন শুরু হয়ে গেল, আহারে আমার নবীজি এরপরেও দিনের দাওয়াত বন্ধ করেন নাই, বরং যতই বাধা এসেছে ততই দিনের প্রচার আরো দিন দিন বেড়েই চলেছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে আমার নবীজি কাবার চত্বরে যেতে পারেন না, ওই কাফের বেঈমানেরা আমার নবীজির উপরে বিভিন্নভাবে আক্রমণ করত। এমন একটা দিন আমার নবীজি কাবার চত্বরে গিয়েছে, যাওয়ার পরে নামাজের মুসল্লায় গিয়েছে, নামাজের মুসল্লায় যেই না গিয়েছে, ওই কাফের বেঈমানেরা আমার নবীজির মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপায় দিয়েছে। আমার নবীজি উঠতেও পারেন না, চড়তেও পারেন না। এমন সময় নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে এসে আমার নবীজির মাথার উপর থেকে উটের নারী নারী ভুঁড়িগুলি সরাই দিয়েছে। আমার ভাইরা, এইরকম করে জুলুম নির্যাতন করা হতো। এমন একটা দিন আমার নবীজি ওই কাবার চত্বরে আবার গিয়েছে, যাওয়ার পরে নামাজের মুসল্লায় দাঁড়িয়েছে। এমন সময় একজন কাফের এসে আমার নবীজির আমার নবীজির গলার ভিতরে গামছা দিয়া আমার নবীজিকে শ্বাসরোধ করে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করলো। এক পর্যায়ে আমার ভাইরা আমার নবীজিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হেফাজত করলেন, রক্ষা করলেন। যেই না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে রক্ষা করলেন, ওই কাফের বেঈমানেরা আমার নবীজিকে আর মারলেন না, বরং আবু বকরকে ধরলেন। ধরার পরে এক পর্যায়ে আবু বকরকে মারতে মারতে মুখটা থিতলা করে ফেললো। আমার ভাইরা, আবু বকরের মুখ থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেল।
মুখ থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আমার ভাইরা এই দৃশ্য দেখার পরে ওই কাফের বেঈমানেরা চলে গেল। যাওয়ার পরে আমার নবীজি আবু বক্করকে জড়ায় ধরলেন। জড়ায় ধরার পরে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। আমার নবীজি বললেন, ও আবু বক্কর, অনেক জুলুম নির্যাতন সহ্য করেছো। ও আবু বক্কর, তোমার দেহ থেকে রক্ত ঝরেছে, তবে তুমি চিন্তা করো না, তুমি মন খারাপ করো না আবু বক্কর। আমি আজকে বলে দিলাম, যেহেতু তোমার শরীর থেকে রক্ত ঝরেছে, এই রক্তের বিনিময়ে রব্বুল আলামিন এই কাবার চত্বরে আল্লাহ পাক দ্বীনকে বিজয় দান করবে। আমার ভাইরা এবার আবু বক্করকে বললেন, ও আবু বক্কর, অনেক কষ্ট করেছো আবু বক্কর, আর আমরা এই জায়গায় থাকতে চাই না, আমরা একটু চলে যেতে চাই মরু প্রান্তরে। আবু বক্করকে নিয়ে এইবার আমার নবীজি চলে গেলেন মরু প্রান্তরে, নিজের মনের সুখ দুঃখের কিছু কথাগুলি শেয়ার করার জন্য। মরু প্রান্তরে গেলেন। যাওয়ার পরে যে জায়গায় কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, কিচ্ছু দেখা যায় না, কিন্তু আমার নবীজির বরকতে আমার নবীজি দূর থেকে দেখতে পেল মরুভূমি প্রান্তরে যেখানে কোনো গাছ ছিল না, সে জায়গায় এমনি এমনি একটা গাছ তৈরি হয়ে গেল। আল্লাহু আকবার! গাছ তৈরি হয়ে গেছে। ওই গাছের নিকট আমার নবীজি আবু বক্করকে নিয়ে ওই গাছের নিকট বসে পড়লো। এক পর্যায়ে আমার নবীজি বললেন, ও আবু বক্কর, অনেক তৃষ্ণা লেগেছে আবু বক্কর, পানির তৃষ্ণা লেগেছে, আশেপাশে তো কোনো পানি দেখা যায় না, কোনো কিছুই দেখা যায় না, তাহলে কি করা যায়, কি করা যায়? আমার নবীজি বললেন, ও আবু বক্কর, ওই যে দূর থেকে দেখা যায় একটা রাখালকে দেখতে পাচ্ছি, উট ভেড়া দুম্বা বকরির এই পালের একজন রাখালকে আমি দেখতে পাচ্ছি। ও আবু বক্কর, যাও যাও যাও, ওই রাখালটাকে আমার কাছে নিয়ে আসো। এইবার আমার নবীজির এই কথা অনুযায়ী আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, ওই রাখালের কাছে গেল। যাওয়ার পর রাখালকে ডাক দিয়ে নিয়ে এসে আমার নবীজির কাছে হাজির করলো। আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও রাখাল, এই যে উট ভেড়া দুম্বা বকরির পাল দেখা যায়, এইটার মালিক কি তুমি নাকি? ওই রাখাল ডাক দিয়ে বলেন, না না না, আমি হলাম একটা কর্মচারী, আমার একজন মালিক আছে। এইবার আমার নবীজি বললেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তবে রাখাল, আমি তোমার কাছে একটা ছাগি চাই, এই ছাগিটা যদি আমাকে দিতে পারো, ওই ছাগি থেকে আমি দুধটা দহন করে আমাদের তৃষ্ণাকে আমি নিবারণ করতে চাই। আমরা অনেক তৃষ্ণার্ত হয়ে গেছি, পিপাসার্ত হয়ে গেছি। এইবার রাখাল ডাক দিয়ে বলেন, অপথিক, আপনি কি আপনাকে আমি চিনি না? তবে সর্বপ্রথমে আমি বলেছি ওই পালের মালিক আমি না, আমার একজন মালিক আছে, আমি মালিককে না জানিয়ে আমি আপনাকে সাগিয়ে দিতে পারবো না। আমার নবীজি মনে মনে খুশি হয়ে গেল, আহারে, এই রাখালটা যদিও অন্য ধর্মের, কিন্তু রাখালের অন্তরের ভিতরে ভয় বেশি কার?
আওয়াজ দিয়ে বলেন, ভয় বেশি কার? আল্লাহর ভয় বেশি থাকার কারণে নবীজির মনটা প্রশান্তি হয়ে গেল, নবীজির মনটা খুশি হয়ে গেল। এইবার রাখালকে ডাক দিয়ে বলেন, রাখাল, আমি তোমার কাছে এমন একটা ছাগি চাই গো রাখাল, যেই ছাগিটা এখনো বাচ্চা প্রসব করে নাই, যেই ছাগিটা এখনো পরিপূর্ণ বয়স হয় নাই, ছোট্ট একটা ছাগি আমি তোমার কাছে চাই। ওই ছাগিটা যদি আমাকে দিতে পারো, ওই ছাগি থেকে আমি দুধটা দহন করতে চাই। এইবার রাখাল ডাক দিয়ে বলেন, ও পথিক, এতক্ষণ মনে করেছিলাম আপনি মনে হয় ভালো মানুষ, কিন্তু এখন আমার আর বুঝতে বাকি না, আপনি পুরাই পাগল হয়ে গেছেন। আপনি কেমনে ভাবলেন যে ছাগি এখনো পরিপূর্ণ হয় নাই, যেই ছাগি এখনো বাচ্চা প্রসব করে নাই, সেই ছাগি থেকে দুধটা দহন কেমনে আপনি করবেন? আমার তো বুঝে আসে না। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আচ্ছা বলেন তো, আমার নবীজি পারবে কি পারবে না? সবাই বলেন, পারবে কি পারবে না? আমার ভাইরা, এবার রাখালকে বললেন, ও রাখাল, আমি তোমাকে যা বলি গো রাখাল, আমি তোমার কাছে একটা ছাগি চাই গো রাখাল, যাও যাও যাও, ছোট্ট একটা ছাগি আমার কাছে নিয়ে আসো। এইবার ওই রাখাল করলেন কি, পালের ভিতরে চলে গেল। যাওয়ার পরে ছোট্ট একটা ছাগি আমার নবীজির হাতে নিয়ে এসে দিল। দেওয়ার পরে আমার নবীজি ছাগিটাকে হাতের ভিতরে নিল। নেওয়ার পরে আমার নবীজির কুদরতি হাত উঁচু করলো। উঁচু করার পরে বিসমিল্লাহ বলে একটা ফু মারলো। ফু মারার পরে আমার নবীজির কুদরতি হাতটা ওই ছাগির ওলানের ভিতরে আস্তে করে প্রবেশ করায় দিয়েছে। যেই না প্রবেশ করায় দিয়েছে, সাথে সাথে রব্বুল আলামিন ওই ছাগির ওলানটা দুধে পরিপূর্ণ করে দিয়েছে। প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন।